সুস্থ থাকার জন্য ব্যায়ামের বিকল্প আর কিছু নাই। প্রতিদিনের ন্যায় আমি আজকে 11টি ব্যায়াম নিয়ে হাজির হয়েছি। যে ব্যায়াম করলে পেটের চর্বি সহ অল বডি ব্যায়ামের জন্য বা অল বডি ওয়ার্কআউটের জন্য এই 11টি ব্যায়ামই যথেষ্ট। আমি ধারাবাহিকভাবে দেখিয়ে দিচ্ছি। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এক নম্বরে যে ব্যায়ামটি আমরা করব সে ব্যায়ামটি হচ্ছে এভাবে হাত রেখে দুই দিকে পা এভাবে এভাবে, ডাইন পা বাম পা, ডাইন পা একবার বাম পা একবার, এভাবে 30-40 সেকেন্ড করতে হবে। 40 সেকেন্ড করে 5 সেকেন্ড রেস্ট করতে হবে। 5 সেকেন্ড রেস্ট করে এই ব্যায়ামগুলো শুধু এক জায়গায় দাঁড়িয়ে থেকেই 11টি ব্যায়াম আমি দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয় নাম্বার ব্যায়ামে চলে যাব এখন আমি। দ্বিতীয় নাম্বার ব্যায়ামটি করার জন্য প্রথম এভাবে এক হাত উঁচু করে এরমভাবে রাখতে হবে। তারপর এই হাত উঁচু করে এই আনার সাথে সাথে এই হাতটি নিচেই টান দিয়ে নিতে হবে আর এভাবে টান দিতে হবে। তারপর এইভাবে এভাবে আমি এখন ধারাবাহিকভাবে দেখিয়ে দিচ্ছি। এভাবে এভাবে 40 সেকেন্ড করতে হবে। পেটের এই দুই দিকের চর্বির উপরে বেশি কাজ করে এই ব্যায়ামটি। তৃতীয় নম্বরে যে ব্যায়াম আছে আমি দেখিয়ে দিচ্ছি। তৃতীয় নম্বরে যে ব্যায়ামটি আছে সেই ব্যায়ামটি করার জন্য এভাবে হাত রাখতে হবে, এভাবে দাঁড়িয়ে জাস্ট এভাবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে হাত হাঁটুকে টাচ করতে হবে। এভাবে 40 সেকেন্ড করে 5 সেকেন্ড রেস্ট করতে হবে। তারপর চতুর্থ নম্বরে যে ব্যায়াম আছে সে ব্যায়ামে চলে যাব। চতুর্থ নম্বর ব্যায়ামের জন্য ঠিক এভাবে দাঁড়াতে হবে। এভাবে দাঁড়িয়ে বাম হাত ডাইন পা মিল করতে হবে এভাবে। আবার জায়গায় আগের পজিশন, এবার এইভাবে আমি কন্টিনিউ দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে 40 সেকেন্ড করে 5 সেকেন্ড রেস্ট করে পঞ্চম নম্বর ব্যায়ামে চলে যাব আমরা। পঞ্চম নম্বর ব্যায়ামের জন্য ঠিক একই পজিশনে দাঁড়িয়ে এভাবে প্রত্যেকটা বার দুবার করে, এবার এভাবে দুবার করে টাচ করাতে হবে। খেয়াল রাখতে হবে হাঁটু যেন কোনোইয়ের সাথে টাচ লাগে এরকম ভাবে।
এভাবে ওই একই নিয়মে 40 সেকেন্ড করে 5 সেকেন্ড রেস্ট করতে হবে। পরবর্তী যে ব্যায়াম আছে আমরা সেই ব্যায়ামে চলে যাব। ষষ্ঠ নম্বরে ব্যায়াম এই একইভাবে দাঁড়িয়ে জাস্ট হাত এভাবে উঁচু করতে হবে, এখান থেকে এই পা টাচ করতে হবে, জায়গায় নিতে হবে, তারপরে হাত আবার এই সোজা উঠিয়ে এভাবে বাম পা টাচ করতে হবে, এভাবে। আমি কন্টিনিউ দেখিয়ে দিচ্ছি। এভাবে। তবে খেয়াল রাখতে হবে হাত এই সাইড থেকে উঠিয়ে এভাবে, এই যে এভাবে এভাবে 40 সেকেন্ড করে ওই 5 সেকেন্ড রেস্ট। সপ্তম নাম্বার ব্যায়ামে চলে যাব। সপ্তম নাম্বার ব্যায়ামের জন্য এভাবে হাত রাখতে হবে, রেখে এই যতটা টেনে হাঁটু কোনাইয়ের সাথে মিল করার চেষ্টা করতে হবে, এভাবে এভাবে কন্টিনিউ এভাবে করতে হবে 40 সেকেন্ড পর্যন্ত। 40 সেকেন্ড পর্যন্ত করে ওই 5 সেকেন্ড রেস্ট করে অষ্টম নম্বর ব্যায়ামে চলে যেতে হবে। অষ্টম নম্বর ব্যায়াম করার জন্য এভাবে চেয়ারে বসার মতো করে বসতে হবে, হাত এভাবে রাখতে হবে, রেখে এই হাত এইভাবে পিছনে এই এক হাত এভাবে দিকে নিয়ে এভাবে টান দিতে হবে, ঠিক এভাবে এভাবে, যাতে এখানে বেশি লাগে। এই ব্যায়ামটা উরুর ব্যায়ামও হয়, পেটের দুই সাইডের চর্বি কমানোর জন্য এই ব্যায়ামটা অত্যন্ত কার্যকরী। তো এই ব্যায়ামটি 40 সেকেন্ড করে 5 সেকেন্ড রেস্ট করে পরবর্তী ব্যায়ামে চলে যাব। নবম নম্বরে যে ব্যায়ামটি আছে সেটি করার জন্য হাত এভাবে রাখতে হবে, রেখে এভাবে হাঁটুকে একবার টাচ করে এভাবে একটা কিক করতে হবে, কিক দিতে হবে এভাবে। আমি কন্টিনিউ দেখিয়ে দিচ্ছি। এভাবে একবার পা ব্যান্ড করে একবার পা স্ট্রেট করে, একই পায়ে দুবার করে, এভাবে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এভাবে। এভাবে 9 নম্বর ব্যায়াম শেষ করতে হবে। পরে দশম নম্বর যে ব্যায়াম আছে আমি সেই ব্যায়াম চলে যাচ্ছি। দশম নম্বরে যে ব্যায়ামটি আছে সেই ব্যায়ামটি করার জন্য এভাবে হাত রাখতে হবে, এভাবে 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 গিয়ে এভাবে একটা কিক দিতে হবে, এভাবে গিয়ে এভাবে এভাবে একটা কিক দিতে হবে, এভাবে গিয়ে দুই কদম ডাইনে বামে গিয়ে এই এক কদম এই দুই কদম গিয়ে এভাবে টান দিতে হবে, এক কদম দুই কদম এভাবে গিয়ে ঠিক বাম পা এভাবে টান দিতে হবে। আমি কন্টিনিউ দেখিয়ে দিচ্ছি।
এভাবে এভাবে করলে এই সাইডের যে চর্বিটা এটা একেবারে ভেনিশ হয়ে যায়। পরবর্তী যে লাস্ট ব্যায়ামটি আছে 11 নম্বরে, সে ব্যায়ামটি দেখিয়ে দিয়ে শেষ করব। 11 নম্বর যে ব্যায়ামটি আছে সে ব্যায়ামটি করার জন্য ঠিক এতটুকুই নিচু হয়ে এদিকে এভাবে গিয়ে এভাবে টান দিতে হবে। টান দিয়ে আবার জায়গায় এসে এদিকে এভাবে গিয়ে ঠিক এভাবে টান দিতে হবে। পুনরায় এভাবে গিয়ে এভাবে গিয়ে এভাবে টান দিতে হবে। এবারে 11টা ধাপ শেষ করে এই পেটের চর্বি কমানোর জন্য যে ব্যায়ামটি, এটাকে শেষ করতে হবে। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।